শনিবার রাতে বেড়াচাপা থেকে ন্যানো গাড়ি নিয়ে ব্যারাকপুর ধুবিঘাটে এসেছিলেন সঞ্জয় সাধুখা। তিনি মালিকের পরিবারকে ছাড়তে ওই ঘাটে এসেছিলেন। ব্যারাকপুর কন্টেনমেন্ট অধীনস্থ ধুবিঘাটে গাড়ি পার্কিং জোনে রেখে ঘাট পেরিয়ে শ্রীরামপুরে গিয়ে মালিকের পরিবারের একজনকে তিনি ছাড়তে যান। সেখান থেকে ফিরে গাড়িতে উঠতে গেলে গাড়ির চালকের কাছে টাকা দাবি করেন পার্কিংয়ের দায়িত্বে থাকা এক যুবক। গাড়ির চালকের কাছে পঞ্চাশ টাকা দাবি করেন পার্কিং জোনের কর্মী। গাড়ির চালক তিরিশ টাকা দিতে রাজি হন, কিন্তু পার্কিংয়ে থাকা ওই যুবক পঞ্চাশ টাকা না দিলে গাড়ি যেতে দেবে না বলে হুঁশিয়ারি দেয়। দুপক্ষের মধ্যে বচসা চলাকালীন একটি লোহার রড বের করে গাড়ি চালকের মাথায় জোরে মাথায় আঘাত করে ওই যুবক। রক্তাক্ত অবস্থায় মালিকের পরিবারের লোকজন তাকে কন্টেনমেন্ট বোর্ড হাসপাতালে নিয়ে যায়। তারপর আক্রান্ত গাড়ির চালক ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ব্যারাকপুর থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
কি জানতে পারলে তোমরা?
জানতে তো কিছু পারলাম না, আমি স্পটে ছিলাম না। আমাকে ফোন এসছে, আমি যাচ্ছিলাম, ওর পরে দেখলাম ওখান দিয়ে দাদারা বেরিয়ে গেছে, স্যাররাও বেরিয়ে গেছে। ব্যাস।
কি নাম আছে তোমার?
সোনু সিনহা,
কোথায় থাকো?
সদর বাজার এখানে,
কত উমর আছে তোমার?
Twenty plus.
কি মনে হয় কেন এরকম মারপিট হলো?
আমি যতবার শুনতে পেলাম কি কোথায় পার্কিং চেয়েছে, তো পার্কিং দিতে তুতু মেমে হয়েছে, কম টাকা দিচ্ছিল মনে, এমনি কিছু কথা হয়েছে। ওর পরেরটা কিছু ওনার সঙ্গে আর কোনো মানুষ ছিল যিনি ওখানে যে তুলেছে, অ্যাপ্লিকেশন দিয়েছে থানায়, ঠিক আছে? তো উনি এখন স্পটে নেই, ঠিক আছে? আর সেকেন্ড কথা হচ্ছে কি মারপিট কেন হয়েছে ওটা আমি বলতে পারবো না কেন হয়েছে। এবার ওর পরেরটা কি হয়েছে ওরটা আমি বলতে পারবো না। প্রথম কথা এটাই আমি শুনেছি কি পার্কিং কম টাকা বা পার্কিং দিতে চাইছিল না, ওই জন্য।
ঠিক আছে, thank you. কি হয়েছিল ঠিক?
ভদ্রলোক বললেন যে পঞ্চাশ টাকা পার্কিংয়ের চার্জ চেয়েছে, তো তিরিশ টাকা দিতে চেয়েছে। ছেলেটা যে রড দিয়ে এনে মাথায় মেরেছে, এইটাই এইটাই জানি আমি, আর কিছু বলতে পারছি না।
তারপরে
তারপরে এই পেটে একটা মেরেছে, দাগটা দেখলাম, এইটাই।
কি হয়েছিল রড দিয়ে মারার পর?
মাথা দিয়ে রক্ত পড়েছে, ব্লিডিং হয়েছে। তারপরে তো এখানে নিয়ে এসেছি, না নিয়ে আসলাম হসপিটালে।
আপনি কি করলেন? কে কে ছিল সঙ্গে আপনার?
আরও ছেলেপেলে ছিল, অন্য ছেলে আমি চিনি না ঠিক, ওইখানকার স্থানীয় সব সবাই ছিল ওইখানকার।
আপনি ওখানে কি করেন?
হ্যাঁ, আমার অটো আছে,
আপনি অটো আছে ওই রুটের?
হ্যাঁ ওই রুটেরই অটো। আমি ঢুকছিলাম তখনই এই ঘটনা।
তা আপনাকে কি বললো?
ওই ভদ্রলোক ওই যা বললো আপনাকে বললাম ওইটাই।
কি নাম আছে আপনার?
আমার নাম রিপন বিশ্বাস, ব্যারাকপুরেই,
কোথায় বাড়ি? ব্যারাকপুর কোথায়?
রুইয়া,
রুইয়া কোথায়?
রুইয়া ভেরিগেট,
ফেরিঘাটে কোথায়?
ওই ভেরিগেট অটো স্ট্যান্ডের ওইখানে।
পঞ্চাশ টাকা পার্কিং দে। তা এবার বলে আমি বললাম আমাকে পঞ্চাশ টাকা তো নেই ভাই, কুড়ি টাকা রয়েছে। তা বলছে আমি আর দশ টাকা দিতে পারি। বলছে পঞ্চাশ টাকার এক পয়সা না দিলে হ্যাঁ ছাড়া নেই, পনেরো হাজার টাকা আমাদের এখানে নেওয়া হয়েছে, হ্যাঁ তুই না দিস তোর ব্যবস্থা করবো বলে কোথার থেকে রড এনে ভট করে মাথায় মারলো।
কজন মিলে মারধর করেছে?
ওই একাই, ওই একাই মারলো ওই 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 ঘাটে, ওই ধুবি ঘাট না কি বলে এটা।
ওখানে কোথায় হয়েছে এটা? কোন ঘাট? ধুবিঘাট। আপনি কিসে আসছিলেন আপনি?
আমি আমি ন্যানো চালাই, আমি ন্যানো চালাই, আমি ন্যানো ড্রাইভার।
আচ্ছা আচ্ছা,
আমি আমার স্টার্ট করতে দিচ্ছে না, গাড়ির সামনে গার্ড দিয়েছে, বলছে আমার মেরে দিয়ে যা, তারপর তোর ব্যবস্থা করছি।
কজন মিলেছিল ওরা?
ও একাই
কি হলো? কি নিয়ে ঝামেলাটা? কি নিয়ে? টাকা নিয়ে?
টাকা নিয়ে, হ্যাঁ পার্কিংয়ে পঞ্চাশ টাকা দিতে হবে তারপর ছাড়া হবে, তোর বাবার ক্ষমতা হলে কারোর ক্ষমতা নেই এখান থেকে গাড়ি নিয়ে যাওয়ার, হুমকি দিচ্ছিলো।
কি যে পার্কিং দিয়েছিল? কি চাই? কেন পঞ্চাশ টাকা দিতে হবে কেন? হুমকি দিচ্ছিল? কি দিচ্ছে?
দিয়ে বলছে না যদি দিয়ে তোর গাড়ি যেতে পারবে না, তুই আজকে কী করতে পারিস, তোর কত লোক আছে।
ও একাই মারলো?
একা এসে কোথার থেকে রড এনে ভট করে মারলো।
আপনি যে গাড়ি দিচ্ছিলেন না গাড়ি?
আমি গাড়ি বাইরে না, এইবার সব মেয়ে ছেলে সব বললো এই দাদার কোনো দোষ নেই, এ কী করলি তুই বলে ওই বৌদি ফৌদি সব ধরে নিয়েছে, বৌদি ছেলে ওকে আটকে রেখে দিয়েছে।
হুম, কি দিয়ে মার করলো?
তারপর অফিসার আসলো, এসে ওকে গাড়িতে তুললো, গাড়ি ওখানে পার্কিং করে জেঠিমাকে দিয়ে আসতে কিছু ওপারে।
আপনি গাড়ি রেখেছেন না গাড়ি না ওখানে? আপনার নাম?
সঞ্জয় সাধুকা বেড়াচাপায়, হ্যাঁ phone number eight double one হ্যাঁ five six seven four seven nine six.
কোথায় বাড়ি আপনার? ফোন নাম্বার আপনার? ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ বলেন, হ্যালো বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও।